গুড মর্নিং বন্ধুরা, চন্দ্রস ফ্যামিলির আরও একটা ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা এবং welcome জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি শুরু করছি সকালবেলা থেকে। এখন সকাল সাড়ে আটটা মতন বাজে। তো এখন ফার্স্টে আমি আমার আজকের ড্রিঙ্কটা বানিয়ে নিলাম। আজকে সকালবেলার ড্রিঙ্ক করেছি হচ্ছে একটু মধু দিয়েছি এবং আর রয়েছে একটু লেবু, এই দিয়েই বানিয়েছি। কারণ আজকে আর চিয়া সিডটা কালকে রাতে ভেজানো হয়নি, সেই কারণে ভাবলাম আজকে শুধু নর্মাল ওয়াটারটাই খাই। তো এরপরে এটা একটু গরম জল দিয়ে করে নিয়েছি, এটা খেয়ে তারপর একটু ঠান্ডা জল খেয়ে নেবো কিছুটা, তাহলেই হয়ে যাবে আজকের। তো বরমশাই আজকে একটু বেরোবে, তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে সেই যেখানে যাচ্ছে সেই কিছুটা দৃশ্য হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর আর কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে সেটা তো আর অত কথা বলতে হয়তো অতটা দেখাতে পারবো না, কিন্তু কী বিষয় নিয়ে ভিডিওটা হবে সেটি কিন্তু আজকে খুব দুর্দান্ত হতে চলেছে আজকের ভিডিওটি। কারণ আজকের এই ভিডিওটা কিন্তু আর মাস দুয়েক পরে, মানে আমি যেটার কথা বলছি, কারণ আমি জানি ও যেখানে যাবে সেখানে জানি বলে যে যাচ্ছে সেই কারণেই বলছি। কারণ মাস দুয়েক পরে ও যখন ওখানে মানে এইখানটা যখন সকলেই সকলেই যখন আমরা ঘোরাফেরা বা যে কোনো যাবো কিছু করব, তখন কিন্তু একদমই ওখানে একদম জায়গা পাওয়া যাবে না। যার জন্যই এখন একটুখানি যাচ্ছিলো দেখে ও বললো যে আমি একটু ভিডিও করে নিয়ে আসবো। আমি ঠিক আছে, তো আস আসলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা অবশ্যই শেয়ার করবো আজকের দিনে তোমাদের সঙ্গে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বাইরে এত রোদ দিয়েছে, আর <clears throat> মানে এতটাই ভালো ঝলমলে আজকে রোদটা, সেই কারণে সমস্ত কিছু আজকে রোদে দিয়েছিলাম আর সমস্ত কাজ করেছি, কাচাকুচিও করেছি কিছুটা, সেই কারণে আর আজকে ভিডিও আর অত বেশি করিনি। তো এখন এই দেখো নিচে বিছানা করা হয়েছে, এখানে এখন শোবো। আর তার সাথে সাথে আমি কি খাবার নিয়ে এসেছি চলো দেখাই। তো আমি তোমাদের সঙ্গে বলেছিলাম যে আমি একটু ভাত খাওয়াটা বন্ধ করেছি, তো ভাত খাচ্ছি না, তো সেই কারণে দুপুরে রুটি বা কোনো দিন ডালিয়া খাচ্ছি, কোনো দিন ওটস খাচ্ছি, কোনো ঠিক নেই, রাতেও তাই খাচ্ছি। তো এখন রুটি নিয়ে এসেছি, দুটো রুটি, একটু চিকেন কষা, চিকেন রান্না করেছিলাম তাই, আর এক বাটি ডাল, এক বাটি পুরো ভর্তি না, হাফ বাটি এনেছি। তো ডালটা খাওয়াটা একটু উপকারও আছে, আর তার সাথে সাথে ডালটা খেলে ভালোও লাগে। তো রুটি দিয়ে ওই জন্য ডাল খাবো, আর তার সাথে সাথে চিকেন কষা। তো চলো খাওয়া দাওয়া করি, আবার পরে আসছি। তো বন্ধুরা অনেকক্ষণ পর চলে আসলাম, এখন একটু চা বসিয়েছি, চা করব। আর তার সাথে সাথে বরমশাই বেরিয়েছে, তোমাদের সঙ্গে বলেছিলাম সকালবেলায় যে এক জায়গায় যাচ্ছে ও, তো ওখানে যেখানে যাচ্ছে সেখানে যেটা আজকে নিয়ে আসবে তো অবশ্যই শেয়ার করব। তো সেটা তো অবশ্যই এর আগে বা এরপরে দেখতে পারবে তোমরা। তো এরপরেই হয়তো তোমরা দেখতে পারবে, ভিডিও তো এখনও আসেনি নিয়ে। তো চলো, আর আজকে এই ছেলের জন্য হরলিক্স বানাবো, ছোটো ছেলের জন্য। আর আমি আর বড় ছেলে একটু চা খাবো। আর আজকে সকালে চা করিনি, মাথাটা প্রচণ্ড ধরে আছে। আমি যতই ডায়েট করি আর যাই করি না কেন, চা আমাকে খেতেই হবে। চা না খেলে আমার প্রচণ্ড শরীর খারাপ করে। সন্ধ্যা দিয়েছিস? যা যা সন্ধ্যা দে। তো এখন তাই চাটা বসিয়েছি, চা করে নিয়ে গিয়ে একটু কাজ করব, কাজ আছে। তো চলো কি কাজ করব সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই এখন সন্ধে দিচ্ছে, এখন বাজে সন্ধে পৌনে সাতটা, না সাতটা, এখন সাতটার সময় সন্ধে দিচ্ছে। আমি সন্ধে দিতে পারছি না দেখে তাই ওকে বলেছিলাম একটু সন্ধেটা দিতে। সন্ধে পুজো সমস্তটাই ওই করছে এখন কদিন। তো চলো তোমাদেরকে দেখাই কি কাজ করবো বলছিলাম। এই দেখো, আমি এর আগেও তোমাদেরকে একবার দেখিয়েছিলাম যে আমরা মাঝে মাঝে এরকম হাতের কাজ নিয়ে এসে করি। তো এইবার দিয়েছে হচ্ছে ঘোড়া। তো এই ঘোড়াটায় কী করছি, এই যে দেখতে পাচ্ছ, এই ঘোড়াটাই এখন বানানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ঘোড়াটা, এই ঘোড়ারই সব সেট আপগুলো রয়েছে এখানে, এগুলোকেই বানানো হবে। তো ঘোড়াটা বানাচ্ছি, আর ছেলে এতক্ষণ বানাচ্ছি বলতে আমি বানাচ্ছিলাম না, ওই বানাচ্ছিল। ও এখন পড়তে বসেছে একটু, ওর কিছু লেখা আছে লিখে নেবে, তারপরে আবার বানানোর জন্য রেডি করবে, বসবে। আর এখন চাটা আগে বানিয়ে নিই, চাটা করে নিয়ে তারপরে গিয়ে এটা বানাবো। আর বরমশাই আজকে গেছে হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। তো কল্যাণী আইটিআই, কল্যাণী গেছে অ্যাকচুয়ালি। তো কল্যাণী গেছে যেহেতু, ও আমাকে বলেই ছিল যে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলটা কেমন হচ্ছে, কীরকম ধরনের, কতদূর কাজ হয়েছে, সমস্তটাই আজকে একটু চেষ্টা করবো শেয়ার করার। আমি বললাম ঠিক আছে নিয়ে আসবে। তো ও ওর মতন ব্লগটা করে নিয়ে আসবে কিছুটা, তো এটার সঙ্গে তোমাদেরকে অ্যাড করে দেখিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, চন্দ্র ফ্যামিলিতে সকলকে স্বাগত। তো বন্ধুরা, রয়েছি বন্ধুরা আইটিআই ঘোষপাড়া কল্যাণী। তো পুজোর সময় তো এটা দেখার তো চান্স পাওয়া যাবে না বন্ধুরা, তাই তোমাদেরকে বেরোলাম, ভাবলাম যে না এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ভিডিওটা এটা হচ্ছে কল্যাণী কল্যাণী মোড় আইটিআই ঘোষপাড়া। পুজো প্যান্ডেলে পুজো প্যান্ডেলের কাজ জোর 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 কদমে চলছে, বিশাল প্যান্ডেল হচ্ছে বন্ধুরা। এই সামনের দিক থেকে আসছে কল্যাণী হয়ে স্টেশন, কল্যাণী রেলগেট হয়ে আসছে। আর পিছন দিকটা হচ্ছে গিয়ে পিকনিক গার্ডেন, কল্যাণী মার্কেট, ভিতরটা দু নম্বর না এক নম্বর মার্কেট দিকে যাওয়া যাবে। আর এটা হচ্ছে গিয়ে আইটিআই মোড় ঘোষপাড়া।
দেখো কি বিশাল প্যান্ডেল হয়েছে, চান্স পাওয়া যাবে না পুজোর সময়, তাই আগে থেকে একটু দেখে নিই। এই পাশটা প্যান্ডেলের পিছন দিকটা।